গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সবাইকে, আজকে 25শে ডিসেম্বর, সবাইকে হ্যাপি ক্রিসমাস। তোমরা সবাই ভালো এনজয় করো, ভালো থাকো। সামনে নিউ ইয়ার আসছে, আর বেশি বেশি করে পঞ্চব্যঞ্জন দেখো। আমি যেটুকুনি পারি তোমাদের কাছে শেয়ার করি। আজকে তোমরা বেশি করে ঘুরতে যাও, বেশি করে আনন্দ করো। আর আমরাও একটু সামনে বেরোচ্ছি, বেশি দূরে যেতে পারছি না, কেন আমাদের এমনি সমস্যা রয়েছে। তাই ভাবলাম বাড়িতে বসে না থেকে একটুখানি ঘুরে আসি, তাই তোমাদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করলাম। আর তোমরা খুব ভালো থেকো, আর মেরি ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস, খুব ভালো করে এনজয় করো। টাটা বন্ধুরা, খুব ভালো থেকো। বন্ধুরা এই দেখো, রেড কাউ দুধ দিয়েছি, চিনি দিয়েছি আর নারকেলটা দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ। এই যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে শুধু পাক দেবো। পাক হয়ে গেলে তারপর লাস্টে এলাচ গুঁড়ো দেবো। এলাচ গুঁড়ো দিয়ে এই যে এটা জল জলটা দেখছো, এটা পুরো দুধ কিন্তু, হ্যাঁ। দিয়ে নাড়ুটা তোমাদের কাছে নিয়ে আমি ফিরছি। কি সুন্দর করে ফুটছে। বন্ধুরা এই দেখো, ঘরে বানিয়েছি এই নাড়ুগুলো, নারকেলের নাড়ু। এই নাড়ু যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর খুব ভালো থেকো। আমার পঞ্চব্যঞ্জনে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।